গেল রাতে শেখ হাসিনা জাতীয় বার্ন ইনস্টিটিউটের রোগীদের বিনামূল্যে দেওয়া বিপুল পরিমাণের ওষুধ চুরি করে সিটিএনএসআই এর হাতে আটক হলেন senior staff nurse Tapan Kumar Biswas. Khalilur রহমানের ক্যামেরায় আরও জানাচ্ছেন এনামুল হক এনাম।
মঙ্গলবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে সিটিএনএসআইয়ের একটি টিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল গেটের সামনে থেকে বার্ন ইউনিটের রোগীদের বিনামূল্যে প্রদানের ঔষধ চোর তপনকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এনএসআই ঔষধ চোরের সক্রিয় সদস্য চিহ্নিত করে শাহবাগ থানায় হস্তান্তর করেন তপনকে। এ ব্যাপারে ওসি শাহবাগ জানায়, প্রাথমিক তদন্ত শেষে ঢাকা মেডিকেল কর্তৃক অভিযোগ পেলে তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু হবে। করোনাকালে মানুষের মহা দুঃসময়ে এভাবে ঔষধ চুরির ঘটনা কেউ কোনোদিন মেনে নেবে না। হাসপাতালের কর্মচারী হয়ে এই দুষ্কর্মে জড়ানোর মধ্য থেকে ঘটনা থেমে থাকেনি। এর সাথে জড়িত চিহ্নিতদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি সংশ্লিষ্ট সকলের। এনামুল হক, আনন্দ টিভি, ঢাকা।
নওগাঁর মান্দা উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান ও মেম্বারদের বিরুদ্ধে উঠেছে সীমাহীন অনিয়ম আর দুর্নীতির অভিযোগ। জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগের পাশাপাশি বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। নওগাঁ জেলা প্রতিনিধি কাজী কামাল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
তেঁতুলিয়া ইউনিয়নের সাবাইহাটের বাসিন্দা মুর্শিদ ৫ বছর ধরে তার জাল স্বাক্ষর ও অন্য লোকের ছবি কার্ডে ব্যবহার করে তার নামে ১০ টাকা কেজি চাল উত্তোলন করা হচ্ছে, যা তিনি মোটেও জানেন না। অভিযোগ রয়েছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, ১০ টাকা কেজি চালের কার্ডের সুবিধা পেতে মানুষের কাছ থেকে ৫ থেকে ১৫ হাজার টাকা নেওয়া হলেও বছরের পর বছর তাদেরকে দেয়া হয়নি কোনোই সুবিধা।
প্রত্যেকটা জায়গায় উনি দুর্নীতি করছেন, এত বেশি দুর্নীতি করছেন যে দুর্নীতি সইতে না পেরে ৯ নম্বর তেঁতুলিয়া ইউনিয়নবাসী আজকে ফুঁসে উঠেছে।
তো 10টা লোকের কাছে টাকা লিয়া যায়, চেয়ারম্যান সাহেবকে আমি দিলাম 4,000 করে 10 জনের 40,000। তো চেয়ারম্যান সাহেব বলে আজ লাই কাল, কাল লাই পরশু।
নওগাঁর তেঁতুলিয়া ইউনিয়নের সাধারণ মানুষের এত অভিযোগ যে চেয়ারম্যানের বিরুদ্ধে তিনি যা বললেন।
এর আগে যিনি সচিব মহোদয় ছিলেন উনি সহ ওই কার্ডটা বন্টন করেছিলেন, আগের নেতৃবৃন্দ যারা ছিলেন। তারপরে এই কিছুদিন আগে যখন আমার কাছে দু একটা ক্লেম আসে, তারপরে আমি এটা ফুড অফিসার মহোদয়কে জানাই।
আর তদন্ত কমিটির বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মুঠোফোনে যা জানালেন।
অভিযোগের বিষয়ে তদন্তের জন্য ৩ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত চলমান আছে। তদন্ত রিপোর্ট পাওয়া গেলে সেটি যথাযথ কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রেরণ করা হবে।
এলাকার মানুষের এমন বিস্তর অভিযোগের প্রেক্ষিতে প্রশাসন এবং সংশ্লিষ্ট মহল যথাযথ ভূমিকা নেবে বলে দৃঢ় বিশ্বাস এলাকার মানুষের। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.
গণপরিবহন চালু হলেও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কাঙ্ক্ষিত যাত্রী মিলছে না দূরপাল্লার বাসগুলোতে। স্বল্প পাল্লার পরিবহনে মানছে না স্বাস্থ্যবিধি। গাদাগাদি করে চলাচলের পরেও আদায় করা হচ্ছে অতিরিক্ত ভাড়া। আর পরিবহন সংশ্লিষ্টরা বলেছেন, যাত্রীর অভাবে নিত্যদিনের খরচই উঠছে না তাদের। ময়মনসিংহের বিশেষ প্রতিনিধি রফিকুল ইসলামের প্রতিবেদন।
লকডাউন প্রত্যাহারের পর মহাসড়কে যান চলাচল শুরু হলেও করোনার প্রভাবে দূরপাল্লার যাত্রী নেই আগের মতো। স্টেশনগুলো যেন অনেকটাই ফাঁকা। নেই ঘন্টার পর ঘন্টা বাসের জন্য অপেক্ষা, ওঠানামার প্রতিযোগিতাও নেই, নেই শ্রমিকদের পুরনো সেই হাঁকডাক। তবে লোকাল বাসগুলোতেও নেই যাত্রীদের দূরত্ব, মানা হচ্ছে না স্বাস্থ্যবিধিও, মাস্ক ব্যবহার করছেন না অনেকেই। অপরদিকে অতিরিক্ত ভাড়া নিয়েও রয়েছে যাত্রীদের ক্ষোভ।
সবাই তো সমান ভাড়া বেয়ার করার ক্ষমতা রাখে না, সেক্ষেত্রে ভাড়াটা একটু কমাইলে সবার জন্যই ভালো হয়।
সারা বাংলাদেশে ময়মনসিংহ টু ঢাকা পর্যন্ত এই রুটের ভাড়া ছিল সবচেয়ে বেশি।
এদিকে ভাড়া আদায় বিড়ম্বনা সহ কাঙ্ক্ষিত যাত্রীর অভাবে নিজেদের খরচ মেটাতে হিমশিম খেতে হচ্ছে বলে জানায় পরিবহন চালকরা।
আমাদের তো গাড়ি চালায় এখন লস, তেল খরচ হয় না, স্টাফ খরচ হয় না, আমরা গাড়ি চালায় খোরাকি পাই না।
স্বাস্থ্যবিধির অনুসরণ ও সরকারের নির্দেশনা বাস্তবায়নে মহাসড়কে কাজ করছে হাইওয়ে পুলিশ।
সরকারের নির্দেশনা মোতাবেক যানবাহনে স্বাস্থ্যবিধি মেনে গাড়ি চলাচল করতেছে কিনা সেগুলি আমরা মনিটরিং করতেছি।
যাত্রী কমে যাওয়ায় হতাশ পরিবহনের লোকজন, অতিরিক্ত ভাড়ার কারণে ক্ষুব্ধ যাত্রীরা। তারা মনে করেন সরকার অন্য সেক্টরের মতো পরিবহন সেক্টরেও প্রণোদনার ব্যবস্থা করলে সহজেই হতে পারে এর সমাধান। করোনায় কর্মহীন মানুষের কথা ভেবে সরকার অতিরিক্ত ভাড়ার বিষয়টি পুনরায় বিবেচনা করবেন, এমনটাই প্রত্যাশা সবার। রফিকুল ইসলাম রফিক, আনন্দ টিভি, ভালুকা, ময়মনসিংহ।